নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমার দাদাভাই আজকে বাড়ি ফিরবে, তো সেই জন্যই আজকে রান্না তোড়জোড় শুরু করে দিয়েছি। আর সকালে ঘুম থেকে উঠে আমি তো একটু লাল চা বসিয়ে দিলাম। স্বাগত পড়তে বেরিয়ে গেছে, ও সকালে ছাতু খেয়ে পড়তে চলে যায়, আর মিঠাই ঘুমাচ্ছে। তো কী আর করবো, একটা ছোট্ট বাটি করে লাল চা বসিয়ে দিলাম, একটু চা খেয়ে তারপর কাজ করছি। তারপরে দেখো স্বাগতকে মাছ আনতে বলেছিলাম, আমাদের তো এই কটা লোক, তো এত মাছ কী হবে, ও একেবারে এতগুলো মাছ এনেছে। তো কী আর করা যাবে, এনে ফেলেছে। তো সেই মাছগুলোকে এখন আমি ধুচ্ছি, ধুয়ে এবার লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেবো। তোমার দাদাভাই তো কালকে থেকে ভাত খায়নি, কারণ ও তো তারাপীঠে গিয়েছিলো, তখন তো শুকনো শাকনা খেয়ে গিয়েছিলো, তো আসবে। তো মোটামুটি এখন ট্রেনে চেপে পড়েছে, বাড়ি আসতে আসতে 3টে 3:30 বেজে যাবে। তো অনেকটাই দূরের রাস্তা। তো আমি এখানে মাছ রান্না করছি, আর কি কি রান্না করছি অবশ্যই তোমাদের ঘরে দেখাবো। তো এতগুলো মাছ তো আর একদিনে খাওয়া যাবে না, দুদিন তো লাগবেই, কারণ অনেকটা মাছ। আর আমাদের কেউ একটার বেশি দুটো মাছ খেতেই চায় না। তার উপর আবার রাত্রিরে তো মাছ খাওয়াই হয় না, রাত্রিরে রুটি পরোটা এইসব কিছুই খাওয়া হয়। আর খুব কম দিন হয় রাত্রিরে ভাত, মাংস যেদিনে হয় তো সেদিনে মাঝে সাঝে ভাত হয়। তো মাছটা এতটা নিয়ে ফেলেছে আর কি, মানে আমিও একটু বকাঝকা করছিলাম। তো যাই হোক, তো এখানে রান্না চাপিয়ে দিয়েছি, পটলগুলো একদিকে ভাজছি আর এখানে ভাত বসাবো। জল আমার ফুটে এসেছে, এর মধ্যে চাল দিয়ে দেবো। তাড়াতাড়ি করেই রান্না করছি, কারণ ফিরছে তো, তো 3টে দেখতে দেখতেই কেটে যাবে, ট্রেনের ব্যাপার, আগেও আসতে পারে। তো আজকে বেশ অনেক কিছুই রান্না করে ফেলেছি একটু একটু করে। তো এখানে বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হচ্ছে, আর ওখানে আলু পটলের তরকারি করেছি, আর তার সাথে পেঁয়াজ আলু করলা এইসবগুলো ভাজা করেছি, আর ভাত হচ্ছে। তো এইসবই আজকে রান্না করেছি, দুটো তিনটে তরকারি হয়ে গেছে। আর এখানে দেখো মিঠাইকে ফল কেটে দিয়েছি, মিঠাই চান টান হয়ে গেছে, আর রান্না এখনও পুরোপুরিভাবে হয়ে ওঠেনি। তো ওখানে বেদানা লেবু এইগুলোকে কেটে দিয়েছি, খালি কেটে দিলেই হবে, ওকে ছাড়িয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর মিঠাই না ঘুম থেকে উঠে থেকে খালি বলছে বাপি কোথা বাপি কোথা। তো সকালে ঘুম থেকে উঠে দেখে যে ও বাপির কাছে শুয়ে আছে। তারপরে একবার এদিক ওদিক কল ঘর চারিদিকে ছাদে খুঁজে এলো যে বাপি কোথা। তো আমি আর বলিনি যে বাপি বেড়াতে গেছে, কারণ ও তো কান্নাকাটি করবে। তো রাত্রিরে বললো বাপি রাত্রিরে আসেনি, বললাম রাত্রিরে এসেছিলো, তুমি ঘুমিয়ে পড়েছিলে তো ওই জন্য দেখতে পাওনি। তো এই বলে বুঝিয়ে সুঝিয়ে রেখে দিয়েছি। আর দেখো হঠাৎ করে বৃষ্টি চালু, আর মিঠাই কী করেছে, একটা বাটিকে ছুঁড়ে দিয়েছে উঠোনে, বাটিটা ভেসে ভেসে যাবে, একটা লজেন্সের কাগজ।
তো আমরা ছোটোবেলায় নৌকা করে এরকম ছাড়তাম, আর ও দেখছি একটা বাটিকে ছুঁড়ে দিয়েছে, বাটিটা ঠিক কিন্তু ভেসে ভেসে যাচ্ছে। তারপরে বন্ধুরা তোমাদের দাদাভাই এলো, দুটোর মধ্যে চলে এসেছে, বললো 3টে বাজবে, কিন্তু ট্রেনটা খুব ভালোভাবে এসেছে তো ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছে। এসে চান করলো, করে খাওয়া দাওয়া করে ঘুমোচ্ছে। তো আমি একবার গেলাম বাজারে। তো বাজার থেকে কী কী কিনেছি দেখো, আলু, পেঁয়াজ, রসুন, তার সাথে গরম মশলা, জিরে, সোয়াবিন এগুলো কিনে নিয়ে এলাম। মিঠাইকে নিয়ে যাইনি, বললাম তুমি ঘুমাচ্ছ, তোমার কাছে মিঠাই তো ঘুমাচ্ছে, থাক আমি যাবো আর আসবো। তো ওই গিয়েছিলাম একবার, তারপরে নিয়ে চলে এসেছি। দেখতেই পেয়েছো বন্ধুরা, একবারে অনেকটা পরিমাণে খাসির মাংস। তো কালকে তারাপীঠে গিয়েছিল, তো বন্ধুবান্ধব আছে, তারা একটু খাওয়া দাওয়া করবে, তো সেই জন্যই একটু বেশি করেই খাসির মাংস নিয়ে চলে এসেছে। তো এটা কি আমি অনেকটা রাত্রির হয়ে গেছে তো বাজার থেকে ফিরলাম, তারপরে বাটনা বাটা এইসবগুলো করতে আর করতে বেশ অনেকটা টাইম লেগে গেছে। তো প্রেসারে সিটি দিয়ে নিয়ে খাসির মাংসটা করছি, যাতে খুব তাড়াতাড়ি রান্নাটা হয় আর মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়। তো মাংসটা এখন জল রেখেছি, কিন্তু মাংসটা একদম কষা করব। খাসির মাংস ঝোল ভালো লাগে যদি ভাত হয়, তো একটু কষা কষা মতো করব। ও 4-5 জন মিলে খাওয়া হবে, তো জানি না কুলোবে কি কুলোবে না, যাই হোক। তো এটাই রাত্রিরে চাপিয়ে দিয়েছি। তো আজকে সারাদিন খালি খাওয়ার খাওয়া হচ্ছে, এটা ওটা রান্না করে। তারপরে রুটি চাপিয়ে দিয়েছি, বললো মাংসর সাথে রুটিটা খুব ভালো খেতে লাগবে, তো সেই জন্যই বেশ অনেকটা পরিমাণে আটা মাখলাম, মেখে রুটি চাপিয়ে দিয়েছি। আর তোমার দাদাভাই না বিশেষ কিছু কেনাকাটা করতে পারেনি, বুঝতেই পারছো কৌশিকী অমাবস্যা প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, তো সেই জন্যই বিশেষ কিছু কেনাকাটা করতে পারেনি। আর আমি তো কিছুদিনের মধ্যেই যাব, বিশ্বকর্মা পুজোর পরেই যাব, তো তখন দেখি কিছু কেনাকাটা করবো। বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি, বাই।